কনের মাথায় মুকুট, বরের গলায় ফুলের মালা, আদরে সোহাগে আশীর্বাদ সম্পন্ন হল আদৃত কৌশাম্বীর। চলতি সপ্তাহে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা আদৃত রায় এবং অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। তার আগেই শুরু হয়ে গেল প্রি ওয়েডিং ফেস্টিভ্যাল। 9 মে হাওড়ার রামরাজতলায় বসতে চলেছে বিয়ের আসর, আর 11 তারিখ রিসেপশন। ইতিমধ্যেই ফুলকির টিম বেশ গুছিয়ে আইবুড়ো ভাত খাইয়েছেন কৌশাম্বীকে। সেই ছবিও সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছিলেন অভিনেত্রী নিজেই। তবে এসবের মাঝে হবু বউকে নিয়ে ডেটে যেতেও দেখা গিয়েছে আদৃতকে। তবে এবার আশীর্বাদের ছবি এলো প্রকাশ্যে। জুটিতে দেখা গেল আদৃত এবং কৌশাম্বীকে। এই দিন কৌশাম্বি পরেছিলেন হলুদ রঙের শাড়ি আর আদৃতের গায়ে ছিল নীল রঙের পাঞ্জাবি। কৌশাম্বি সেজে উঠেছিলেন মুক্ত সেটে, সাথে ছিল মানানসই মেকআপ এবং কপালে ছোট্ট টিপ। কৌশাম্বীর হাতে দেখা গেল ছোট্ট একটা ফুলের তোড়া। তবে বিশেষ করে নজরে এলো কৌশাম্বীর মাথায় সোলার মুকুটখানা। আশীর্বাদের এই বিশেষ দিন উদযাপনের জন্য আনা হয়েছিল একটি কেকও। আশীর্বাদের এই ছবি শেয়ার করে কৌশাম্বি ক্যাপশনে জুড়েছিলেন একটা রেড হার্ট ইমোজি। আপাতত আদৃত এবং কৌশাম্বীকে বরকনের বেশে দেখার জন্য অপেক্ষায় রয়েছে তাদের অনুরাগীরা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।